ঈসা রুহুল্লাহ, এই ঈসা রুহুল্লাহকে আমার আল্লাহ এত ক্ষমতা দিলেন, এত পাওয়ার আমার আল্লাহ দিলেন। মরা মানুষ শত বছর আগে মারা গেছে, ওই কবরের সামনে যদি ঈসা রুহুল্লাহ দাঁড়ায়া বলতেন কুম বিইজনিল্লাহ, ও আল্লাহর বান্দা কবর থেকে জীবিত হয়ে যাও, বলতে দেরি হতো। ঈসা রুহুল্লাহর সাথে মরা মানুষ জীবিত হইয়া কথা বলতে দেরি হতো না। আর জোরে কোন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয়, ঈসা রুহুল্লাহ যদি কোনো হরিণের মাংস খাওয়ার জন্য ইচ্ছা হতো, ঈসা রুহুল্লাহ যখন কোন জঙ্গলের সামনে গিয়ে বলতেন যাবিহতাল, হরিণরা লাফিয়ে লাফিয়ে ঈসা রুহুল্লাহর সামনে চলে আসতো। ঈসা পয়গাম্বর ওই হরিণগুলোকে জবাই করে বারবিকিউ করে হরিণগুলার মাংস খেতেন, কিন্তু হাড্ডি কিন্তু খেতেন, হাড্ডি কিন্তু খেতেন না, হাড্ডিগুলো এক পাশে রেখে দিতেন। আবার ঈসা রুহুল্লাহ যদি বলতেন ও হরিণের মরা হাড্ডিরা আবার আল্লাহর হুকুমে জীবিত হয়ে যাও, বলতে দেরি হতো, মরা হাড্ডি থেকে আবার পূর্ণ হরিণ হয়ে জঙ্গলে যেতে দেরি হতো না। এত ক্ষমতা দেওয়ার পরও আমার আল্লাহ ঈসা রুহুল্লাহর উম্মতকে আমার আল্লাহ দামি বলে, দামি বলে নাই। একমাত্র কেবলমাত্র রে যারা আখরি জামানার পয়গম্বর নবীর উম্মত হবে, আমার আল্লাহ তাদেরকে কোরআনের মধ্যে দামি বলে ঘোষণা দিয়েছেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। আরে মানুষ বানাইছেন আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ আমাদেরকে এত দামি আল্লাহ কেন বানাইছে রে? আমাদের রূপের কারণে নয়, গুণের কারণে নয়, সাহসিকতার কারণেও নয়। একমাত্র এই পৃথিবীর জমিনে একজন মানব আছে যাকে সাদিকুল আসদাক বলা হয়, যিনি 2,24,000 পয়গম্বরের যিনি নেতা রে, সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কারণে আল্লাহ আমাদেরকে কোরআনের মধ্যে দামি বলে ঘোষণা দিয়েছেন। আর জোরে কোন সুবহানাল্লাহ। আজকে তো আমরা এমন নেতার ব্যাপারে স্লোগান শুনি, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, শুনি কি শুনি না? ও বাবা, তুমি কোন নেতার ব্যাপারে সার্টিফিকেট দিচ্ছ? তোমার নেতার চরিত্র ফুলের মতো না, না, যেই নেতার জীবনে সন্ত্রাসী, মাস্তানি, চাঁদাবাজি, দুর্নীতি, দুঃশাসনের কোনো অভাব নাই, যেই নেতার খাটের নিচে তেলের বোতল পাওয়া যায়, কিসের বোতল? যেই নেতা রাস্তার মধ্যে রডের বদল কি বিছায়, বাঁশ বিছায়, সেই নেতার চরিত্র কোনোদিন ফুলের মতো হতে পারে না। একমাত্র আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর চরিত্র শুধু ফুলের মতো নয়, আল্লাহর গোটা 30 পারা কোরআনের মতো পবিত্র।
সুবহানাল্লাহ বলতেন না? এই পৃথিবীর জমিনে আল্লাহ একমাত্র আখরি জামানার পয়গম্বর উম্মত হওয়ার কারণে আল্লাহ আমাদেরকে দামি বানাইছেন। এই পৃথিবীর জমিনে এমন কোন নেতা তুমি খুঁজে পাবা না যার চরিত্র ফুলের মতো পবিত্র। তবে একজন নেতা আমরা খুঁজে পাই যেই হাবিবের চরিত্র ফুলের মতো নয়, যেই হাবিবের চরিত্র হচ্ছে গোটা 30 পারা কোরআনের মতো পবিত্র। আরো জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলে, হাবিব, আমি আল্লাহ আপনার চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ নিজেই সার্টিফিকেট দিয়ে দিলাম। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ ডাক ডাক কয়, হাবিব, দুনিয়ার মানুষ আপনাকে গণক বলুক, পাগল বলুক, জাদুঘর বলুক, যেই যা কিছু বলুক, আমি আরশ আজিমের মালিক আপনার চরিত্রের ব্যাপারে আমি আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলাম। হাবিব, আপনার চরিত্র হচ্ছে কোরআনের মতো পবিত্র, যেই কোরআনের মধ্যে কেউ কলম বসানোর মতো কোনো সাহস নাই। ও হাবিব, আপনার 63 বছর জিন্দেগির মধ্যে আঙ্গুল তুলে কথা বলার কারো সাহস নাই। সুবহানাল্লাহ। আমার হাবিবের চরিত্রের ব্যাপারে সাহাবায়ে কেরাম আম্মা জান আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করলেন, নবীজির চরিত্রটা কেমন? আম্মা জান আয়েশা বলে, ও দুনিয়ার মানুষ, তোমরা কি কোরআন পড়ো নাই? কানা খুলুকুহুল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? কোরআন দেখো নাই? আমার রাসূলের চরিত্র হচ্ছে ফুলের মতো পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের একজন প্রিয় সাহাবী হযরত আনাস, হযরত আনাস বলেন, আমি 10 বছর রাসূলের খেদমত করেছি বিরতিহীন। তখন আমার বয়স ছিল কম, আমার শক্তি ছিল কম। রাসূল যদি আমাকে ডানে বলতেন আমি বামে চলে যেতাম, আমাকে সামনে বলছে আমি পিছনে চলে যেতাম। এই 10 বছর বয়সে আমি কত অন্যায় করেছি, কত অপরাধ করেছি, খোদার কসম করে বলি রে, ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব একদিনের জন্য, একটা মুহূর্তের জন্য আমি আনাসকে কোনোদিন ধমক দিয়ে কথা বলে নাই। কয়ে 10 বছর রাসূলের খিদমত করতে গিয়া আমি কত অন্যায় করলাম, কত ভুল আমি করলাম, কোনদিন রাসূল আমাকে ধমক দিয়ে একটা কথা বলে নাই। এর নাম হচ্ছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।